Jonakir Sobde RJK radio স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে উন্মাদ। শোনো মন, বসন্ত এসেছে পরাণে, নিজের যত্ন নিও ফুলের মতন। বৃষ্টি আসলেই কাজল দিও, মেঘের খামে পত্র দিও প্রেমের, কিন্তু গোপনে। আমের মুকুলের এমন মৌ মৌ হাওয়ার দিনে দাঁড়িয়ে জানালার নীল পর্দা সরিয়ে চুল খুলে ভালোবাসার আমন্ত্রণ পাঠিও। সরিষার হলুদ ফুলের রং নিয়ে আসবো আমি। হাওয়ার বাহানাতে তোমার চিবুকের তিল ছুঁয়ে থেমে থেমে তুলব পরাণের মাঝে মোহন বাঁশির সুর। এমন বসন্তে আমাকে চাইতে পারে অনেকেই, ডাক দিতে পারে কোকিল, মেঘ, কুয়াশা, সমুদ্র আর সবুজ পাহাড়ের নীরবতা। আর সুদূর বন থেকে খলখলিয়ে বেরিয়ে এসে সম্রাটের বাদামি রঙের ঘোড়াটাও। তুমি তোমাকে তাকিয়ে দিও, যে তোমার দুঃখ ভালোবাসে, তুমি শুধু তার কাছেই যেও, যে তোমাকে যত্ন করে তরুণীর বিবাহের প্রথম শাড়ির মতন। এসব ডাকাডাকি ঝড় তুফান অন্তরে সবারই থাকে কম বেশি। আসে জীবনে অমন সময়, কি করি যে তোমাকে বোঝাই আমি এমন ভালোবাসি তোমাকে, যেন তোমাকে নিয়ে দূর বনে ঘুরে আসি একটা ফুলের গাছ, আর শখ করে কিনে দিই একটা প্যালেস্টাইনের পতাকা। কি করি যে তোমাকে বোঝাই, তোমার খিলখিল হাসিতে এমন দিশেহারা লাগে আমার। ছনমনে শিশুর মতন কচু পাতার উপরে বসে ছনমন করা বৃষ্টির জলের চেয়েও বেশি অস্থিরতা নিয়ে তোমার চোখের পাতায় বসে কাঁপে আমার হৃদয়। একটু ভেবে দেখতে পারো, এমন জীবনে আমরাও তো হতে পারি মতব্যের পাশাপাশি বসা ক্লাসমেটের মতন খুব কাছের কেউ, অথবা যুদ্ধে নিহত সেনা মুখের ভিড়ে হাত চেপে ধরে রাখা একজোড়া লাশের মতন দুজন দুজনের স্পষ্ট ভরসা। তোমাকে আমার সব বলতে ইচ্ছে করে জানো। কোনো কষ্টে সারা রাত কেঁদেছি, কোন আনন্দে এক বিকেল হেসেছি, ছোটবেলার কোন ঘটনা আজও ট্রমা দেয় আমায়, কোন রাতে সারা রাত এক শহর হেঁটে বেরিয়েছি, এই কংক্রিটের শহর আমাকে ছিঁড়ে খেয়েছে কতবার, কোন গানটা একদিনে একবার শুনেছি, কোন জামাটা পুরনো হলেও ফেলে দিইনি আমি, কোন কৌতুকে হাসতে হাসতে দম বন্ধ হয়ে গেছে আমার, কোন খাবারটা বারবার খেতে চাই, কোন জিনিসটায় ইউনিসিকিউর ফিল করি।
কোন জিনিসটা সবচাইতে ভালো পারি, কোন ঘটনা ইনফিউরিটি দেয়, কোন ইনফিরিয়রিটিটা তোমার কাছে এসে ভুলতে চায়, কোন কষ্ট তুমি দূর করে দেবে ভাবি, কোন আনন্দ তোমাকে দেখতে চাই। সবটা তোমাকে বলতে ইচ্ছে করে জানো। এরপর তোমার চোখে চোখ রেখে শাস্তি নক্ষত্রের মতন মলয়ম করে বলতে ইচ্ছে করে, তোমাকে ছাড়া আর কাকে বলবো বলো আমার মনের কথাগুলো। পৃথিবীতে ভালোবাসার মানুষের অভাব, এটা ভুল কথা। পৃথিবীতে ভালোবাসা মানুষের চেয়ে ভালো রাখার মানুষের অভাব। ভালো থাকা বলতে শুধুই টাকা পয়সা সোনা গহনা মোড়ানো চকচকে কোনো জীবন নয়। ভালো থাকা বলতে আমি বুঝি একটা মানুষ আর একটা মানুষকে বুঝতে পারা, তার দুটো কথা মন দিয়ে শোনার মতন মানসিকতা থাকা, তার সঙ্গীর ছোট ছোট কাজকে গুরুত্ব দেওয়া। আজকাল মানুষ ভালোবেসে দামি গাড়ি দিলেও সময় দেয় না, ভালো রেস্টুরেন্টে খেলেও খুব আদুরে করে কপালে একটা চুমু খায় না। ওটা কোনো কাজ মনে করে না, ওটা কাজের মধ্যে পড়েই না ভাবে ওরা। ওই ছোট ছোট ব্যাপারগুলোই সম্পর্ক খুব সুন্দর করে, যদি ওগুলো নিয়মিত অভ্যেস করা হয়। পৃথিবীর কোনো মানুষই নিখুঁত নয়, সবাই খুঁতখুঁতে তাদের মনের মধ্যে। ভালোবাসি মানে তোমার গালের লালচে ব্রণকেও ভালোবাসি, ভালোবাসি তোমার ছোটোখাটো ভুল, তোমার চঞ্চলতা, তোমার রাগ অভিমান সব কিছু। সোনার পালঙ্কে বসে ফেসবুকে দু চার লাইন ভালোবাসার কথা লেখা সহজ, খরচের পয়সা বাঁচিয়ে একটা গোলাপ কিনে বাড়ি ফেরা সহজ না। ওটা করতে নিখুঁত ভালোবাসা লাগে। ওই ধুলোর পৃথিবীতে যত সম্পর্ক ভেঙেছে কাঁচের গ্লাসের মতন, তার অর্ধেক কারণ ছিল যত্নহীনতা। আমি তোমাকে ভালোবাসি বলেই মূলত তুমি সুন্দর, আর তোমাকে যত্ন করলেই তোমার আশপাশও সুন্দর হয়ে ওঠে। মূলত পুরুষের যত্নে প্রেম থাকলে নারীর পৃথিবী স্বর্গ হয়ে ওঠে। একজন নারীর সৌন্দর্য মূলত তার পুরুষের যত্নের সমান। কপাল পোড়া একখান জীবনে কত কিছু যে আমি চাইলাম, পেলাম আর কই বলো? বুঝি না, জন্মের পর বাবার ছায়াখান কেমন তা দেখিনি। মাকে দেখতাম শুধু কাঁদে। একদিন জিজ্ঞেস করলাম, আচ্ছা মা, আপনি কাঁদেন কেন? মা বললেন, তোর বাবার জন্য কাঁদি। জন্মের 3 মাস পর এক সকালে এক গোছা ব্যাগ হাতে নিয়ে হাটে গিয়েছিল ফিরবে বলে। মানুষখানার ফিরে আসেনি। আমি আজও অপেক্ষা করে আছি। পরে বুঝলাম মা শুধু বাবার জন্য কাঁদে না, মা কাঁদে অভাবের যন্ত্রণায়। মায়ের ভেজা দুইখান চোখে চুমু খেয়ে কথা দিয়েছিলাম, একদিন আমি মায়ের বেবাক দুঃখ মুছে দেব, যেমন করে মা মুছে দিত গোলস শেষে আমার চুলের জল।
মায়ের দুঃখ মুছবার আগে মা আমায় দুনিয়া থেকেই মুছে গিয়ে আসমানের তারা হয়ে গেছে। কি যে দুঃখ বিধাতার, কি যে খেলা, বুঝে উঠতে পারি না। এতই যদি কষ্ট দেবে তাহলে বানিয়েছিলে কেন? কপাল পোড়া একখান জীবনে কত কিছু যে আমি চাইলাম, পেলাম আর কই বলো? তারপর একদিন ভাবছিলাম মেলা টাকা পয়সার মালিক হব, তামাম দুনিয়া তন্ন তন্ন করে খুঁজে আনবো সুখ, সব কিছুই কিনে নেব। কেটে গেল 20টা বছর, তবু শালা সুখের নাগাল পেলাম না। আউলা ঝাউলা দুঃখ ভরা একখান জীবনে। তারপর তুমি এলে হঠাৎ করে, মায়ের মতন ঠান্ডা আঁচলে মুছে দিলে চোখের জল, টেনে তুললে দুঃখের কুয়ো থেকে আমায়। কথা দিলে জন্মদাগের মতন তুমি থেকে যাবে আমার নরম বুকের মধ্যে চুপটি করে। তারপর একদিন বৃষ্টি স্নাক্ত দিনে হঠাৎ সন্ধ্যাবেলা বৃহস্পতিবার রাতে বাসায় ফিরে দেখি তুমিও চলে গেছো সবার মতন আমায় একা করে আবার। মুরগির সামনে থেকে যেমন করে থাবা মেরে চিল মুরগির বাচ্চা নিয়ে যায়, তোমাকে তেমন করে ছোঁ মেরে নিয়ে গেছিল অপরিচিত মুখের পালকি এক। বাবাকে না দেখার দুঃখ, মায়ের দুঃখ মুছতে না পারার ব্যর্থতা কিংবা টাকা পয়সার অভাবও আমাকে এত পোড়ায় না। শুধু তোমার অভাবখানা আমাকে দাউ দাউ করে জ্বালিয়ে পুড়িয়ে অঙ্গার করে দিচ্ছে ইদানিং। একটা মানুষের জীবনে বুঝি এত ছাড়খাড় হয় বলো? কপাল পোড়া একখান জীবনে কত কিছু যে আমি চাইলাম আর পেলাম কই বলো? দুনিয়ার অনেক অনিয়মিত হয়, হয় না বলো? চৈত্রের কাঠফাটা রৌদ্রের মধ্যেই তো ঝরঝর করে বৃষ্টি নামে, ভাটার চর হয়ে যাওয়া নদীতেও নতুন করে জোয়ার আসে। বাচ্চা কাচ্চা হবে না তো হবে না বলেই তো শেষ বয়সে এসে বাঞ্ছা নারী সন্তানের মা হয়, হয় না বলো? ওইরকম একটা অনিয়ম করে খোদা কি তোমাকে আমাকে দিতে পারতো না বলো? তুমি আমার হয়ে থেকে যেতে পারতে না? তুমি থেকে গেলে কি এমন ক্ষতি হতো বলো? তুমি থাকলে কি আর আমার এত অভাব থাকতো গো? কপাল পোড়া এক জীবনে কত কিছু যে আমি চাইলাম আর পেলাম কই বলো? এখন শুধু দিন রাত খোদার কাছে কপাল ঠেকিয়ে মৃত্যু চাই। খোদা তো আমাকে তাও দেয় না। এত রাগ আমার পরে খোদার। মরতে তো আমি চাইলেই পারি, কিন্তু পরকালে তোমাকেই আমার লাগবেই লাগবে বলে জোর গলায় খোদার কাছে কোনো মুখে তোমাকে চাইব যদি নিজের হাতে নিজেকে মেরে ফেলি? জানোই তো আত্মহত্যা মহাপাপ, তবুও আমি শুধু মরে যেতে চাই। নৌকা দিয়ে এপার থেকে ওই পারে যাওয়ার মতন মরণপণে আমি পার হতে চাই। আমি শুধু এখন মরে যাওয়ার চাই জাদু এক।
জোনাকির সপ্তাহে আজকে রেডিও স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। তোমরা তখন শুনছিলে আমার 45 নম্বর ম্যাগাজিন উন্মাদের 9 নম্বর পর্ব উন্মাদ। নমস্কার, আমি কুণাল চন্দ্র RJK। সবাইকে অনেক ভালোবাসা আমার পাশে এবং সাথে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমার অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাও। যারা আমার সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডির নাম হচ্ছে কুণাল চন্দ্র RJK। এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। যারা প্রথমবার শুনছো আজকে আমাকে আমার চ্যানেলটাই নতুন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের মনের কথাগুলো, না বলা কথাগুলো আমি অডিও স্টোরিতে বহিঃপ্রকাশ করি। বাকি অডিও স্টোরিগুলো শোনো। ভালোবাসার মানুষটার কাছে তোমার না বলা কথাগুলো পৌঁছে দাও। হয়তো রাস্তাটা আমি হতে পারি, তবে সংযোগ যেন ভালো থাকে। এইভাবেই পাশে থাকো, এইভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো তোমরা পাশে থাকো বলেই আমি সাহস পাই।